আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম আখতার ইলেকট্রনিক্স। আর আজকে কিন্তু একটা আকর্ষণীয় ফ্রিজ থাকবে, যেটা হচ্ছে মাত্র 12,500 টাকায় ফ্রিজ, নাকি ফরহাদ ভাই?
জি ভাই, 12,500 টাকা ফ্রিজ।
আচ্ছা, মাত্র 12,500 টাকায় কিন্তু আজকে আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। আর এখানে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, ভাই বলে দেন লোকেশনটা।
আমাদের এখানে আসলে হলো 60 ফিট রোড, আমাদের হাউস নাম্বার 569/3, মিরপুর 2 পড়ছে। এটা অনেকে ফোন করে দেবে, আপনাদের লোকেশনটা বুঝতে পারি না, মিরপুর 2 আসলেই হবে।
আচ্ছা
আমাদের লোকেশন হলো মিরপুর 2।
আচ্ছা আচ্ছা, মিরপুর দিয়ে আসলে হবে, অবশ্যই ভাইদেরকে ফোন দিবেন আসার পরে।
হ্যাঁ, ফোন দিলে অবশ্যই হবে।
আর যারা আসতে চাচ্ছেন না, আপনারা কিন্তু কুরিয়ার করেও ফ্রিজ নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার করে ফ্রিজ নিতে পারো। আমি মোটামুটি সারা বাংলাদেশে আমার ফ্রিজ অলরেডি পৌঁছে গেছে, আপনার প্রায় জেলাতে আমার ফ্রিজ গেছে ভাইয়া কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর ভাই তো চলুন শুরু করি, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া প্রথমে এই ফ্রিজটা দিয়ে শুরু করবো, 150 বা 175 লিটারের এই ফ্রিজটা।
আচ্ছা, আর 12,500 টাকার ফ্রিজ দেখতে হলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
জি
আমরা প্রথমে এই ফ্রিজটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে কত? 150 লিটার।
জি, 150 লিটার ভাইয়া,
ওকে, 150 লিটার, খুব সুন্দর একটা কালার আসছে, দেখেন মারাত্মক একটা কালার, নতুন।
একদম আপডেট ফ্রিজ ভাইয়া, এগুলো একদম আপডেট কালার, আপডেট ফ্রিজ।
হ্যাঁ আচ্ছা, আমরা যদি ভিতরটা দেখি ভাইয়া, ওয়াও, পুরো ডিপ, নিচে হচ্ছে নরমাল।
এটার উপরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা কোম্পানির প্রাইস আছে 31,000 টাকা। আপডেট যে প্রাইসটা, এটা 31,500 টাকা প্রাইস আছে ভাইয়া, 31,500 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 31,500 টাকা পড়বে।
এটা আমি ডিসকাউন্ট দিয়ে 25,200 টাকা রাখতে পারবো।
আচ্ছা, মাত্র 25,200 টাকা।
সাথে ফুলঝুরি অফার ভাইয়া, সাথে ফুলঝুরি, জি ফুলঝুরি অফার থাকবেই।
আচ্ছা, সাথে ফুল জিরো অফার। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপর দেখবো 142 বা 148 লিটারের এই ফ্রিজটা ভাইয়া।
আচ্ছা, 142 বাই 148 লিটার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন ভাইয়া মাথা নষ্ট, অনেক সুন্দর একটা কালার।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। জি
ভিতরটা যদি দেখি, ওয়াও, পুরো ডিপ, নিচে নরমাল, খুবই চমৎকার।
জি, এটার উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার কোম্পানি প্রাইস আছে 30,100 বর্তমান প্রাইস 30,100 টাকা কোম্পানি প্রাইস, 20% ডিসকাউন্ট 24,080 টাকা, সেটা আমি 24,000 টাকা রাখবো।
30,100 টাকা, মাত্র 24,000 টাকা রাখবেন।
জি জি, 24,000 টাকা রাখবো।
আচ্ছা, 24,000। আচ্ছা, এরপর
এরপর দেখবো 180 লিটার বাই 202 লিটারের ফ্রিজ ভাই, 202।
আচ্ছা 180 বাই 202, ওয়াও, রেড কালারের খুবই সুন্দর একটা কালার।
জি, রেড কালার মধ্যে, রেড ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালার ভাই।
আচ্ছা দেখেন, এরপর যদি ভিতরটা দেখি, ওয়াও, ভিতরে উপর ডিপ আর নিচে হচ্ছে নরমাল, খুবই সুন্দর ক্যামেরা দেওয়া আছে।
এটার উপরে ডিপ। জি,
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানি প্রাইস আছে 37,200 টাকা,
37,200 টাকা এমআরপি,
37,200। যে এমআরপি প্রাইস, এখান থেকে 20% ডিসকাউন্ট দিয়ে 29,700 টাকা রাখা যাবে,
মাত্র 29,700 টাকা রাখা যাবে।
700 টাকা রাখা যাবে।
আচ্ছা ভাইয়া, এরপর
এরপরে দেখাবো 185 লিটারের জেটিকের এই ফ্রিজটা ভাই, দেখেন কালারটা অস্থির কালার ভাই, অস্থির।
ওয়াও ভাই, আচ্ছা অস্থির কালার ভাই, অস্থির, সবার পছন্দ হবে। এটা হচ্ছে নিচে ডিপ আর উপরে হচ্ছে নরমাল।
এটা নিচে ডিপ ভাইয়া, অনেকের উপরে ডিপ পছন্দ না, এটা নিচে ডিপ, নিচে ডয়ার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন এটা ডয়ার করা ফ্রিজ, ডয়ার খুলে ইউজ করতে পারবেন।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 38,000 টাকা, 30,000 টাকা প্রাইস আছে।
আচ্ছা, 38,000 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস,
এটা ডিসকাউন্ট দিয়ে আমি 30,400 টাকা রাখবো, 20% ডিসকাউন্ট দেওয়া। জি।
30,400 টাকা পড়বে মাত্র। আচ্ছা, এরপর
এরপর দেখাবো 125 লিটার মিররের এই ফ্রিজটা, মিরর গ্লাস এই ফ্রিজটা
ওকে, মিরর গ্লাস দেখেন, খুবই চমৎকার একটা গ্লাস আছে। মানে এটা দিয়ে কিন্তু আপনার ড্রেসিং টেবিল লাগবে না, আপনি কিন্তু চাইলে এখানে খুব সুন্দর কিন্তু লুক দেখতে পারবেন।
একদম লুকিংটাকে ইয়ে করতে পারবে, ড্রেসিং টেবিলে কাজ করে দেবে ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ভাই, উপরে কি ডিপ?
এটার উপরে নর্মাল ভাইয়া, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ। ওয়াও, নিচে কিন্তু ডিপ।
হ্যাঁ, ডয়ারগুলো খুলে ইউজ করতে পারে।
আচ্ছা
যদি কোনো কাস্টমার চায় যে আমি ডয়ার খুলে ইউজ করবো, ডয়ার খুলে ফ্রিজ ইউজ করতে পারবো, সেলফ করা আছে।
আচ্ছা, ড্রয়ারগুলো আমি যদি মানে হ্যাঁ অন্যভাবে রাখাই অনেক সুন্দর হবে। আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই এটার?
খুবই সুন্দর হবে। এটা কোম্পানির প্রাইস আছে 39,000 টাকা এমআরপি প্রাইস।
আচ্ছা, 39,000,
এটা আমরা হ্যাঁ 39,000 টাকা, এটা 20% ডিসকাউন্ট দিয়ে 31,200 টাকা রাখবো, 200 টাকা।
মাত্র 31,200 টাকা পড়বে। আচ্ছা, এরপর
এরপর দেখাবো 200 লিটারের এই মিরর ফ্রিজটা ভাই।
আচ্ছা, 200 লিটারের মিরর ফ্রিজটা,
হ্যাঁ জি, এটার আবার উপরে ডিপ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার কোম্পানির প্রাইস আছে আপনার 40,300 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা, 40,300 টাকা এখানে।
জি, এটা ডিসকাউন্ট দিয়ে 32,240 টাকা আসে, 32,000 টাকা রাখবো।
আচ্ছা, 32,000 টাকা রাখবে।
জি, এটাই ফ্রিজটা 32,000 টাকা রাখবো 200 লিটারের ফ্রিজটা।
ভাই, আপনারা অনেকেই চিন্তা করতে পারেন ভাইরা এত ডিসকাউন্ট কিভাবে দিচ্ছে। ভাইরা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে নম্বর 1 ডিলার।
আমরা নাম্বার 1 ডিলার সারা বাংলাদেশের মধ্যে ভাইয়া।
আচ্ছা, এটাই হচ্ছে তার প্রমাণ।
আমার এখান
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সার্টিফিকেট রয়েছে। এগুলো কিন্তু আরএফএল এর একদম মানে মেইন যারা ডিলার থাকে তাদেরকে প্রোভাইড করে।
জি তাদেরকে দেওয়া হয় সার্টিফিকেটগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর ভাইয়া,
এরপর দেখাবো 160 লিটারের ছোটোর মধ্যে ডয়ারে ফ্রিজ চাচ্ছে অনেকে চায়, অনেকে সাইজ আছে এই ফ্রিজটা ভাইয়া।
ওয়াও, ও ড্রয়ারগুলো তো ভাই স্মার্ট খুব।
এটা হ্যাঁ খুবই স্মার্ট ডয়ার ভাইয়া, খুবই ছোটোর মধ্যে।
আচ্ছা, ছোটর মধ্যে।
এটার উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
আচ্ছা, উপরে নরমাল নিচে ডিপ। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে 31,500, 500 টাকা।
31,500 টাকা। খুবই চমৎকার একটা কালার দেখেন, ওয়াও,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতে পারবো আপনার 25,200 টাকা, 25,200 টাকা।
মাত্র 25,200 টাকা, 31,500 টাকা ফ্রিজ।
জি 500 টাকা।
আচ্ছা, ওকে, এরপর
এরপর দেখো একই ফ্রিজ আপনার এটা মিরর গ্লাস, মিরর লুকিংটা দেখেন একটু কাস্টমার, খুবই ইউজ একটা লুকিং ভাইয়া।
হুম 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 ওয়াও, রাইট। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 32,600 টাকা, 1600 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, 32,600 টাকা। এটা হচ্ছে,
এটার উপরে এই দেখেন এই সেলগুলো আপডেট করা হয়েছে নতুন, আগের থেকে এগুলো আপডেট করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। প্রাইস কত পড়বে এটার?
এটা কোম্পানির প্রাইস আছে 32,600 টাকা,
আচ্ছা, 32,600 টাকা।
20% ডিসকাউন্ট দিয়ে আপনার বরাবর 26,080 টাকা আছে, আমরা 26,000 টাকা রাখবো।
আচ্ছা, 26,000 টাকা লাগবে।
জি, এরপর দেখো 216 লিটারের মিরর ফ্রিজ, একদম পুরোটাই মিরর ভাই, পুরোটাই মিরর, পুরোটাই মিরর একদম।
আচ্ছা, এরপর ভাইয়া, ওয়াও, পুরোটাই মিরর ভাই, পুরোটাই মিরর, রাইট। আচ্ছা, খুবই চমৎকার। ওকে, নিচে ডিপ।
এটার নিচে ডিপ, নিচে হিউজ বড় বড় চারটা ডয়ার আছে, কেউ যদি চায় ডয়ার খুলে ইউজ করতে পারে বা ডয়ার দিয়ে ইউজ করতে পারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডয়ারগুলো।
আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর উপরে হচ্ছে নরমাল।
উপরে এটা নর্মাল ভাই।
প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে 41,100 টাকা,
আচ্ছা, 41,100 টাকা।
20% যে 32,880 টাকা আছে, 32,800 টাকা রাখবো, 800।
আচ্ছা, 32,800 টাকা। আচ্ছা, দেখেন বাইরের এখানে আসলে হচ্ছে আপনারা মানে একটা শোরুমের মধ্যে সবকিছুই পেয়ে যাবেন। এখানে কিন্তু ভিশনের এসি, ফ্রিজ, তারপর হচ্ছে যে ওভেন এবং হচ্ছে ফিল্টার, এটাও কিন্তু ভিশনের।
পানি ফিল্টার আমার এখানে অলওয়েজ সবকিছু ভীষণ ভাইয়া, একদম সুতা থাকলো ভীষণ।
আচ্ছা, মানে একটা সুতা থাকলেও ভিশনের।
আমি ভীষণ ছাড়া কোনো কোম্পানি মাল সেল করি না, ভীষণ আর অথরাইজ ডিলার, একদম অথরাইজ ডিলার।
আরে খাইছেন তো ভাই, ভীষণ লাভার আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে সবকিছু আপনারা পেয়ে যাবেন ভাই। এরপর কোন ফ্রিজটা দেখবো আমরা?
এরপরে দেখো ভাই 217 বাই 225 লিটারের একটা ফ্রিজ।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার দেখেন, মাথা নষ্ট কালার দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
জি, এটা উপরে ডিপ, উপরে ডিপ ভাইয়া, নিচে নর্মাল।
পুরো হচ্ছে ডিপ, আচ্ছা, নিচে হচ্ছে নরমাল। ভাই, এইটা কিন্তু অনেক আপডেট ফ্রিজ, দেখেন অনেক আপডেট করছে।
হ্যাঁ, একদম আপডেট করছে এটা, গ্লাসটা আপডেট করছে, সেলগুলো আপডেট করছে।
আচ্ছা, প্রাইস কত দিবেন ভাইয়া?
এটা কোম্পানি প্রাইস আছে আপনার 40,100 টাকা ভাই, 100 টাকা।
40,100 টাকা হচ্ছে কোম্পানির প্রাইস,
জি, এটা ডিসকাউন্ট দিয়ে আমি 32,080 টাকা আছে, 32,000 টাকা রাখবো, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর ভাই।
এরপরে দেখবো 242 বাই 255 লিটার একটা ফ্রিজ ভাই। কালারটা দেখেন একদম নতুন কালার, হ্যাঁ একদম গিফট করা যাবে এটা।
নতুন বিয়ে শাদী যাদের হয়েছে তাদেরকে মনে হয় গিফট করা যাবে না ভাই? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে, আচ্ছা মানে ডিপ বড় যাদের লাগবে।
এটার উপরে ডিপ, এটা ডিপটা কিন্তু ভাই হিউজ একটা ডিপ, ফ্রিজটা ছোট হলে ভিতরে হিউজ একটা ডিপ আছে, চ্যাপটা, হ্যাঁ যাতে ডিপ বড় লাগবে এটা।
আচ্ছা, অনেক বড় কিন্তু। আচ্ছা ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা কোম্পানি প্রাইস আছে 42,300 ভাই, 1300 MRP price.
আচ্ছা, 42,300 টাকা হচ্ছে এমআরপি।
এটা 20% ডিসকাউন্ট দিয়ে 38,840 টাকার সময় 38,000 33,840 টাকা ভাই, 33,800 টাকা রাখবো আমি, 33,800 টাকা রাখবো এটা।
ওকে, আচ্ছা, 33,840 টাকা পড়বে, 40 টাকা নাই।
জি 40 টাকা নেই।
আচ্ছা, এরপর
এরপর দেখবো 216 লিটারের জিডি ভাইয়া, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
ও খুব সুন্দর একটা কালার, ওয়াও ভাই মাথা নষ্ট। আচ্ছা, যদি আমরা ভিতরটা দেখি, উপরে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
এটার উপরে, এটা উপরে নর্মাল ভাইয়া, নিচে ডিপ, হিউজ পরিমাণ চারটা ডিপ আছে।
ভাই প্রাইস কত দিবেন এটার?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 41,100 টাকা।
41,100 টাকা পড়বে, 40,100 টাকা।
না না ভাই, 40,100, 40,100 ভাইয়া, 40,100।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 32,000 টাকা।
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 32,000 টাকা রাখবো না, 32,000 টাকা এটা ভাইয়া।
আচ্ছা, এরপর
এরপরে দেখবো 262 বাই 271 লিটারের একটা ফ্রিজ ভাইয়া।
আচ্ছা ওকে, এটা হচ্ছে মিরর গ্লাস না, উপরে ফুল আছে কয়েকটা।
এটা কালারটা এটা কিন্তু মিরর ভাইয়া, এটা মিরর গ্লাস। জি,
ওকে, যদি ভিতরটা দেখি ভাইয়া, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
এটার উপরে ডিপ, এটা ভাইয়া উপরে টোটালি এটা ডিপ, এটা নর্মাল। হ্যাঁ,
ওকে, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 44,800,
আচ্ছা, 44,800 টাকা এমআরপি, ডিসকাউন্ট প্রাইস
800, হ্যাঁ 44,800। এটার ভাইয়া 20% ডিসকাউন্ট দিয়ে 35,800 টাকা রাখবো, 800 ভাই, 10,000 টাকার মতন ডিসকাউন্ট পাবে এটা।
44,800, 35,800 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, ওকে। ওয়াও ভাই, আপডেট, বাহ, লেটেস্ট লেটেস্ট।
একদম নিউ একটা কালার ভাই, একদম আপডেট কালার আছে, কিছু আপডেট কালার পাবে কাস্টমাররা, একদম লেটেস্ট মাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা কোম্পানি প্রাইস আছে, এটার ভিতরটা দেখেন আগে, এটা উপরে অনেক বড় ভাইয়া।
আচ্ছা, ভিতরটা দেখি তো অনেক বড়, অনেক বড়। আচ্ছা আচ্ছা, অনেক বড়।
এটা 262 বাই 271 লিটার একটা ফ্রিজ।
আচ্ছা, 43,800 টাকা হচ্ছে এমআরপি, আর মাত্র 35,000, এত কমে।
জি, এটা 35,000 টাকা রাখবো এবার ভাই, মাত্র 35,000 টাকা এই ফ্রিজটা, এত কমে ভাইয়া।
আচ্ছা ভাই, মানে মাথা নষ্ট, ফরহাদ ভাইয়ের কাছে আসলেই মাথা নষ্ট হয়ে যাবে, মানে প্রাইস এত কমে দেয়।
আমার কাছে আসলে মাথা নষ্ট করার মতন ডিসকাউন্ট পাবে ভাই। প্রত্যেকটা ফ্রিজে আপনার এক একটা ফ্রিজে 8-9 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ফ্রিজে একদম 8-9 হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই।
রাইট রাইট। আচ্ছা, এরপর ভাইয়া,
এরপর দেখো 252 লিটারের মিরর গ্লাসের ফ্রিজ,
আচ্ছা মিরর গ্লাসের একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে নিচে ডিপ, রাইট রাইট।
এটার নিচে ডিপ, হিউজ পরিমাণ চারটা ডিপ আছে, ডয়ার আছে ভাইয়া, এক একটা ডয়ারের সাইজ দেখেন আপনি হিউজ,
আচ্ছা বাহ, ভিতরে কিন্তু বক্সের মতো অনেক মানে অনেক কিছু রাখতে পারবেন।
হিউজ অনেক বক্স, মানে এক একটা ডয়ার হিউজ।
আচ্ছা ভাই, প্রাইস কত পড়বে এটা?
এটা উপরে নর্মাল। এটা কোম্পানি প্রাইস আছে 44,500 ভাইয়া।
আচ্ছা, 44,500 টাকা মাত্র এমআরপি। এখান থেকে যদি আরো ডিসকাউন্ট দেয় ভাইয়া, কত করবে?
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার 35,600 টাকা আসে, 35,500 টাকা, 35,500 টাকা।
বাহ, মাত্র 35,500 টাকা, প্রায় 9,000 টাকার মতো ডিসকাউন্ট।
জি, এরপর দেখবো আপনার ওই যে 252 লিটারের আরেকটা কালার, পাতা কালার মধ্যে সে একটা কালার, এটারও উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, এরপর ভাইয়া, ওকে, আচ্ছা ওয়াও, জোস কিন্তু ভাই।
জি, সেম প্রাইস, এটা কোম্পানি প্রাইস আছে 43,500 টাকা।
প্রাইস পড়বে এটা? আচ্ছা, 43,500 টাকা,
এটা ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা রাখবে, 800।
34,800 টাকা পড়বে। ভাই আপনাদের তো সবগুলো ফ্রিজে হচ্ছে ইনভার্টার
আমাদের প্রত্যেকটা ফ্রিজে ইনভার্টার এনার্জি 5 স্টার রেটিং আছে ভাই, 5 স্টার রেটিং আছে, 100% বিএসটি অনুমোদিত ভাই আমাদের।
রেটিং দেওয়া আছে, এগুলো কিন্তু বিএসটিআই অনুমোদিত, মানে একদম মানে বিএসটিআই থেকে। হ্যাঁ
হ্যাঁ, বিএসটি অনুমোদিত। আমাদের প্রত্যেকটা ফ্রিজে ফুড গ্রেড ফ্রিজ, খাবার গন্ধ হবে না, দেখতে খুবই ইয়াত আছে।
আচ্ছা রাইট, সামনে আরো ধামাকা আছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখেন। এরপর ভাই
এরপরে দেখো আপনার এই ধামাকা দিয়ে দেখাবে, এটা একদম আপডেট একটা কালার ভাই, একদম কালারফুল ভাই, নতুন কালার ভাই এগুলা।
ওরে বাবারে বাবা, কালারফুল একদম মাথা নষ্ট কালার। আচ্ছা অনেক সুন্দর। এটা হচ্ছে 280 লিটার।
280 বাই 290 লিটার, 280 বাই 290।
আচ্ছা 280 বাই 290।
জি, এটার ভিতরে আরো মাথা নষ্ট করে ভাই, ভিতরে আরো মাথা নষ্ট করে ভাই।
উপরটা দেখি ভাইয়া। ওয়াও ভাই কি খেলা দেখাইতেছে ভাই ভিশনে।
এই তো ভাই,
আচ্ছা একদম মাথা নষ্ট করতেছে কিন্তু সবার। বাহ ভাই টপ কোয়ালিটির একটা ফ্রিজ।
উপরে নিচে দুইটাই গ্লাস, টপ কোয়ালিটির একটা ফ্রিজ ভাই।
আচ্ছা প্রাইস কত পড়বে এটার?
এটা কোম্পানির প্রাইস আমি বলে দিবা, কোম্পানির প্রাইস 46,700 টাকা, 700 টাকা কোম্পানির প্রাইস আছে।
46,700 টাকা মাত্র। আচ্ছা
এটা আমি আপনাকে ডিসকাউন্ট দেওয়া 37,360 টাকা আসে, 37,300 টাকা রাখতে পারবো।
মাত্র 37,300 টাকা রাখতে পারবেন।
জি, প্রায় 9,500 টাকার মতন ডিসকাউন্ট পাবে।
বাহ আচ্ছা অনেক কমে দিচ্ছে ভাইয়া।
জি ভাই।
এরপর
এরপর দেখবো 240 লিটারের একটা ফ্রিজ ভাই, মিরর গ্লাস, একদম ফুল মিরর।
ওরে মিরর ভাই, পুরাটাই মিরর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা পুরাটাই মিরর, খুবই চমৎকার। ভিতরটা দেখি ভাইয়া।
যে এটার ওই যে উপরে ডিপ আপডেট সেলফ করা সব।
ওয়াও অনেক আপডেট, অনেক আপডেট, চকচক করতেছে ভাই।
হ্যাঁ ভাই, ফ্রিজ আপডেট হচ্ছে এখন, সবগুলো ফ্রিজ আপডেট।
প্রাইস কত পড়বে এটার?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 43,100 টাকা।
43,100 টাকা মাত্র।
জি
আচ্ছা ডিসকাউন্ট প্রাইস।
জি ভাই,
ওকে দেখেন খুবই চমৎকার,
34,800, 34,480 টাকা আসে, আমি 34,400 টাকা রাখবো।
মাত্র 34,400 টাকা রাখবে।
জি, 34,400 টাকা।
আচ্ছা ওকে, এরপর মানে ভিশনের smart fridge touch model.
এরপরে দেখো ভাই, একদম full black, Vision smart fridge, full black. এতদিন আমাদের কালারে ছিল, আমরা কোম্পানিকে বলার পরে কোম্পানি কালার ফুল ব্ল্যাক দিচ্ছে, অনেকে চাইতেছিল ফুল ব্ল্যাক, আমাদের কাছে অ্যাভেলেবল এটার স্টক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা যদি ভিতরটা দেখি আমরা ভাইয়া, ওয়াও নরমাল, ওকে ওকে ওকে, নিচে হচ্ছে ডিপ।
এটা উপরে নর্মাল, উপরে নর্মাল, এটা ডিপ ভাইয়া। হ্যাঁ, এটা ডিপ, খুব চমৎকার।
ওয়াও খুব চমৎকার। আচ্ছা প্রাইস, হ্যাঁ প্রাইস কত পড়বে?
ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবে। এটা কিন্তু ভাইয়া Digital display smart fridge, এটা স্মার্ট ফ্রিজ।
smart fridge. আপনারা কিন্তু এই যে এখানে প্রেস করলে হচ্ছে সুপার কুল হয়ে যাবে, প্রেস করলে অন অফ হয়ে যাবে।
হ্যাঁ, এটা কোম্পানি প্রাইস হচ্ছে 44,100 টাকা, 20% ডিসকাউন্ট, এটা 35,280 টাকা আছে, 35,200 টাকা রাখবো, 200 টাকা।
ভাই প্রাইস কত দিবেন? ওকে 35,200 টাকা মাত্র। আচ্ছা এটারই কি এটা সেম
এটার এটা সেম, এটা ব্ল্যাক, এটা কালার।
কালার? ওকে ওকে, এটাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, এটার এটা সেম, একই দাম আসবে,
আচ্ছা আচ্ছা ওকে, একই দাম আসবে না?
একই দাম, ভিতরে বাইরে সবগুলো সেম, একই দাম আসবে।
আচ্ছা সেম, শুধু কালারটা চেঞ্জ।
কালারটা সেম, এটা ব্ল্যাক, এটা কালার।
আচ্ছা
এটার দাম আসবে আপনার 35,200 টাকা, কোম্পানি প্রাইস 44,100 টাকা।
আচ্ছা এরপর ভাইয়া
এরপরে দেখো আপনার ডয়ারের মধ্যে বিশাল বড় ফ্রিজ ভাই, মাথা নষ্ট মধ্যে উপরে গ্লাস, সেলফের জায়গায় এখন সব গ্লাস করে দিচ্ছে।
ওরে বাবারে বাবা ভাই, দানব ফ্রিজ খাইছে রে, গ্লাস করে দিচ্ছে না ভাই।
এক একটা ডয়ার দেখেন, ডয়ার গুলো দেখেন সেই, কেউ যদি চাই যে ডয়ার ইউজ করবো না, সেলফ ইউজ করতে পারবে, সেলফ করা আছে।
ভীষণ এখন টপ কোয়ালিটির ফ্রিজ আবিষ্কার করতেছে। ওকে, এটাও কিন্তু পারবে ভাই।
হ্যাঁ,
প্রাইস কত দিবেন এটার? এত বড় ফ্রিজটার
এত বড় ফ্রিজ কোম্পানির প্রাইস আছে 54,500 টাকা।
মাত্র 54,500 টাকা হচ্ছে এমআরপি। এখান থেকে
এটা 20% ডিসকাউন্ট দিয়ে 43,600 টাকা, সেটা 43,500 টাকা থাকবে, 500।
মাত্র 43,500 টাকা পড়বে।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমি এতক্ষণ ফুলঝুরি কথা বলিনি, আমার প্রত্যেকটা ফ্রিজের সাথে ফুলঝুরি থাকবে। আপনি পিছনের স্টকটা দেখেন, এটা কাস্টমারের জন্য, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য টাকা।
আরে ভাই এটা কি ভাই, কাহিনী কি ভাই, কি করছেন ভাই আপনি?
এগুলো কিন্তু আমি আগে হোলসেল করতে মানে হোলসেলে দিতাম, এখন হোলসেলে দেওয়া অফ করে দিচ্ছি।
অফ করে দিচ্ছেন এখন শুধু আপনি মানে যারা ইউটিউব থেকে দেখে আসবে তাদের জন্য গিফট, কোম্পানিতে নাই, শুধু ফরহাদ ভাইয়ের কাছে আছে।
শুধু যারা ইউটিউবের ভিডিও আপনি হ্যাঁ জি দেখে দেখে আসবেন তাদের জন্য গিফট, তাদের জন্য। কোম্পানিতে নাই, কোম্পানি অফার বন্ধ হয়ে গেছে আমাদের। আমার কাছে হিউজ স্টক আছে ভাই এটার।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই
এরপরে আপনার 330 লিটার একটা ফ্রিজ জিডি, ওটা তো দেখাচ্ছি মিরর, এটা জিডি ভাই।
ওকে দেখেন খুবই চমৎকার কিন্তু, ওয়াও।
এটারও সেম ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবে।
হ্যাঁ
ডয়ার আছে ভাই বিশাল বড় বড়।
আচ্ছা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে 53,500 টাকা,
আচ্ছা 53,500 টাকা এমআরপি, মাত্র 42,800 টাকা পড়বে।
এটা 42,800 টাকা রাখবো ভাই ডিসকাউন্ট দেন। জি ভাই 11,000 টাকার মতন ডিসকাউন্ট হবে এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ওরে খাইছে রে ভাই, আগুন আগুন ভাই, মধু।
5 লিটার ভাই, কালারটা দেখেন আগে, আপডেট কালার ভাই, আগুন কালার ভাই এগুলো সব। এটা ভিতরে আরো মধু আছে ভাই, ভিতরে দেখেন, ভিতরে আরো মধু, ভিতরে আরো মধু আছে এটা।
আচ্ছা ভাই দেখি ভাই, ওরে ভাই পুরাই মধু। এই যে দেখেন মধু ভাই, মধু রসমালাই।
হ্যাঁ সবগুলা গ্লাস করা ভাই।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানি প্রাইস আছে 50,300 ভাই।
মাত্র 50,300 টাকা প্রাইস,
কোম্পানির প্রাইস রাখছে, এখান থেকে আরো 20% ডিসকাউন্ট আপনার 40,000 টাকা রাখা যাবে।
মাত্র 40,000।
40,000, প্রায় 13,000, আপনার 10,300 টাকা ডিসকাউন্ট হবে এই ফ্রিজটায়, 300 টাকা।
বাহ, একদম 10,300 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট। ওকে ভাই এরপর
এরপর আসেন আমাদের নন ফ্রিজে শুরু করবে ভাই। এই একটা ফ্রিজ আছে নন পোস্ট, আপনার
ও রে নন ফ্রস্ট, মানে ভীষণ কোম্পানি কিন্তু পিছিয়ে নেই।
কোনো দিক দিয়ে পিছিয়ে নেই ভাই, কোম্পানি সব কিছু করতেছে, আছে পোস্ট লাগে আপডেট করেছে,
আপনি নন ফ্রস্ট লাগবে, ওরা আপডেট, এক ধাপ আপডেট। কিভাবে আপডেট আমি বলি, আপনার হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের নন ফ্রস্ট কিন্তু ডিপটা ছোট হয়, কিন্তু ভীষণ কিন্তু দেখেন পুরো 50-50 করে দিচ্ছে নন ফ্রস্ট সহ।
ছোট হয় ওদের ডিপ দেখলে আপনার মাথা নষ্ট করা ভাই, হিউজ ডিপ।
ঠিক আছে, খুবই চমৎকার, ওয়াও।
এক মিনিট অফ করেন।
আচ্ছা ফরহাদ ভাই, আচ্ছা
আপনারা বিল করেন, সমস্যা নেই, আমার সাথে আপনাদের সাথে ইয়া নাই, আপনারা আপনার মতন করতে পারেন, আমি আমার মতন কাজ শেষ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ
ভাই এরপর কোনটা দেখাবেন?
জি। এরপর দেখাবো আপনার 309 9 লিটার বাই 345 লিটার এই ফ্রিজটা ভাই, নন পোস্ট।
আচ্ছা এটা হচ্ছে নন ফ্রস্ট।
এটা আবার ডিজিটাল ডিসপ্লে করা ভাই, ওই ফ্রিজটাও যেরকম ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে, পুরাটাই মনিটরিং বাইরে।
ওকে ওকে, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা ওকে, উপরে হচ্ছে ডিপ, ও আচ্ছা নিচে হচ্ছে নরমাল।
এটার উপরে ডিপ, এটা ভাই, এটা ডিপ, হিউজ পরিমাণ একটা ডিপ আছে ভাই, যে এটা পুরাটাই নর্মাল। একটা ফ্রেশ রুম দেওয়া আছে এখানে, এখানে একটা ফ্রেশ রুম দেওয়া আছে।
আচ্ছা ফ্রেশ রুম দেওয়া আছে। ভাই প্রাইস কত রাখবেন এটা?
এটা কোম্পানির প্রাইস আছে আপনার 61,600 টাকা,
আচ্ছা 61,600 টাকা হচ্ছে এমআরপি,
600, 20% ডিসকাউন্ট 49,280 টাকা আছে, 49,000 টাকা রাখবো রাউন্ড ফিগার।
মাত্র 49,000 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপর দেখাবো ভাইয়া সবচেয়ে স্বপ্নের ফ্রিজ ডাবল ডোর,
আচ্ছা স্বপ্নের fridge double ডোর।
double door, এটা সবারই স্বপ্ন।
আসলে বাংলাদেশে মানে এরকম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আর কি এটা হচ্ছে স্বপ্নের থাকে, কারণ হচ্ছে এটা খুবই চমৎকার একটা ফ্রিজ। ভাই এটা কি মানে 1.5-2 লাখ টাকা হয়ে যাবো?
এটা 1.5-2 লাখ টাকা, এটা কোম্পানি প্রাইস আছে 1 লাখ টাকা ভাইয়া, আমি এটা ডিসকাউন্ট দিয়ে 78 রাখবো ফিক্সড, 78 ফিক্সড।
78। আচ্ছা মানে হচ্ছে 78,000 টাকার মধ্যে হচ্ছে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা ফিচার্স আছে, যেমন হচ্ছে এখানে কিন্তু ওয়াটার কুলার আছে।
পানি চেম্বার আছে, ওয়াটার কুলার আছে, আর এটার সাথে দুইটা ফুলঝুরি থাকবে ভাইয়া, এটার সাথে দুইটা ফুলঝুরি
আচ্ছা দুইটা ফুলঝুরি দিয়ে দিবেন ভাই। ভাই বাইরের এখানে কিন্তু দেখেন আপনারা কিন্তু ফুলঝুরি পাবেন হিউজ পরিমাণে।
ভাইয়া। ফুলঝুরি যদি দেখতে চান আমার সাথে, হ্যাঁ আপনি ফুলঝুরির গোডাউন দেখেন।
হ্যাঁ কি দেখাইবেন ভাই আজকে?
ফুলঝুরিতে আমি আপনার কি দেখাবো, প্যান একটু উঠে নেই ফ্রিজটার উপরে, ওইটা যা দেখবেন সব ফুলঝুরি, এটা আমার কাস্টমার লেগে রাখা, বুঝলেন?
আরে বাবা রে বাবা, সব ফুলঝুরি কিন্তু, সব ফুলঝুরি।
এখানে সব ডাবল ডোর রাখা, আর ওটার উপরে সব ফুলঝুরি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে ফরহাদ ভাই, তো মোটামুটি আমরা দেখলাম। ভাই চলুন ডিপ ডিপ কিছু দেখে আসি।
হ্যাঁ,
ওকে, বাইরে এখানে কিন্তু ডিপও আছে। ভাই ডিপগুলা কিরকম প্রাইস রাখবেন?
ডিপগুলোর ভাইয়া 20% ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাশ ফুল ধরে থাকবে।
ওয়াও, আচ্ছা খুব চমৎকার একটা নতুন কালার আসছে।
কালার দেখেন, কালার আছে ভাই, এক একটা ফ্রিজ 4-5টা করে কালার আছে, একদম নতুন একটা ফ্রিজ।
আচ্ছা আমরা যদি ভিতর দেখি গ্লাস সিস্টেম আছে, খুব চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজ গ্লাস সিস্টেম পেজের থেকে দেখেন, এটা 250 লিটার একটা ডিপ, 250 লিটার।
250 লিটার। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে আপনার, কোম্পানির প্রাইস 41,700 টাকা দেওয়া আছে ভাই, 700 টাকা।
আচ্ছা 41,700 টাকা। আচ্ছা
20% ডিসকাউন্ট দিয়ে 33,360 টাকা রাখা যাবে।
33,360।
হ্যাঁ, সেম প্রাইস, এটাও সেম প্রাইস, একই ফ্রিজ, কালার ডিফারেন্স ভাইয়া।
এটাও কি সেম প্রাইস? আচ্ছা আচ্ছা, ও সুন্দর সুন্দর কালার।
এই যে প্রাইসটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই যে
আচ্ছা এটা প্রাইস কত পড়বে ভাই ছোটটার?
এটা আপনার 22,500 টাকা পড়বে, 500, 116 লিটার ফ্রিজ ভাই, অনেকে ছোটো ফ্রিজ পছন্দ এটা।
22,500 টাকা মাত্র। 100 লিটার গ্লাস করা। আচ্ছা 22,500 টাকা পড়বে।
আর এটা আসবে আপনার 25,200 টাকা ভাই, 155 লিটার ভাই, এটা 155 লিটার।
ওকে, 25,200 টাকা, 150 লিটার, 55 লিটার। ওকে, আচ্ছা ঠিক আছে। ওকে, তো ভাই আমরা শুরুতে একটা ইন্ট্রো দিছিলাম, যেটা হচ্ছে মাত্র 12,500 টাকায় ফ্রিজ, মাত্র 12,500 টাকায় ফ্রিজ কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
দেখেন প্রথমে কি বড়টা দেখাবেন না ছোটটা ভাই?
ভাই বড় হ্যাঁ ব্যাচেলার ফ্রিজ ভাই, যাদের ব্যাচেলার ভাই আছে আমার ব্যাচেলার ভাইদের জন্য ফ্রিজ ভাই, ব্যাচেলার ফ্রিজ।
আচ্ছা বড়টা, এটা হচ্ছে দেখেন ব্যাচেলার ফ্রিজ। ওকে, আচ্ছা এটা হচ্ছে ডিপটা না?
এটা ডিবা, এখানে প্রায় আপনার 3-4 কেজির মতন মাছ মাংস রাখা যাবে।
ওকে ডিপটা, এটা হচ্ছে নর্মালটা। আচ্ছা ব্যাচেলার ফ্রিজ।
এটা ব্যাচেলার ফ্রিজ ভাই, একটা ডিমের কেস আছে, 6-7টা ডিম রাখতে পারবে যারা ব্যাচেলার আছে তাদের জন্য।
প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস আছে 19,700 টাকা, এটাতে 20% ডিসকাউন্ট দেওয়া 15,760 টাকা আছে।
আচ্ছা
এটা ব্যাচেলার যারা নেবে তাদের 15,500 টাকা দিয়ে দেবো। 5, হ্যাঁ হ্যাঁ,
15,500 টাকা মাত্র। আচ্ছা আর এই যে ছোট কিউট ফ্রিজটা ভাই কত দিবেন?
ওইটাতে দিব বলে ভাই 15,700 টাকা প্রাইস আছে, 20%
আচ্ছা দেখেন এটা কিন্তু খুব অনেক ছোট, সবচেয়ে ছোট ফ্রিজ এটা, ফার্মেসির জন্য কিন্তু ব্যবহার করতে পারেন।
12,500,
12,500, এই সেই 12,500 টাকা ফ্রিজ, এই দুইটার সাথেও ফুল থাকবে।
12,500 ভাই। এটার সাথে আমার ফুলঝুরি থাকবে, এই দুইটার সাথে ফুলঝুরি থাকবে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে কিন্তু দেখেন ভাইদের এখানে কিন্তু টিভির মধ্যেও হিউজ ডিসকাউন্ট আছে, আপনারা কিন্তু মানে সব ধরনের টিভির মানে সবগুলো মডেল কিন্তু পেয়ে যাবেন, একদম ছোট থেকে বড়।
ভাইয়া। টিভি আছে, রাইস কুকার আছে, ব্লেন্ডার আছে, এভরিথিং সব কিছু আছে আমার কাছে, সব কিছু।
আচ্ছা আপনারা কিন্তু চলে আসবেন, সবকিছু হোলসেল রেটে পেয়ে যাবেন।
ঠিক আছে,
ওকে, তো ধন্যবাদ ফরহাদ ভাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আলাদা।